আজ আমরা চলে এসেছি বেলপাহাড়ির অনেক কাছের জায়গায়, কুলডিহার সামনে শালবাড়ি রিসোর্টে। খুব প্রকৃতির মাঝে মনোরম দৃশ্য, একেবারে গ্রাম বাংলার দৃশ্যকে তুলে ধরা হয়েছে, যেখানে মাটির বাড়ি আছে, যেখানে গাছ গাছড়া আছে, প্রকৃতির মাঝে পাখির আওয়াজ আছে, বিভিন্ন জীবজন্তুর আওয়াজ এখানে আমরা অনুভব করতে পারবো, শুনতে পারবো, একদম প্রত্যক্ষ করতে পারবো অনেক কাছে, যেখানে নিজের মনকে অনেক শান্ত রেখে অনেক ভালো আকারে অনুভব করতে পারবো অনেক কাছাকাছি থেকে। এই রকম একটা জায়গা যা শালবাড়িতে আছে, সুইমিং পুল আছে এখানে। বেলপাহাড়ির অনেক সুন্দর একটা লাভ চিহ্নকে তুলে ধরা হয়েছে। খড়ের ছাউনির শেড আছে, যেখানে বসে একটুকু প্রকৃতির ঠান্ডা হাওয়া অনুভব করা যায়। শালবাড়ি দেখছেন তো কত সুন্দর রাস্তা চলে গেছে সামনের দিকে। অনেকগুলো তিন চারটে টেন্ট আছে সামনের দিকে, যদি আমরা যাই সেখানে টেন্ট পাবো। এখানে তিনটে মাটির দেওয়ালের বাড়ি, অনেক সুন্দর মাটির দেওয়ালের বাড়ি। এই যে এখানে সুইমিং পুল আছে, সুইমিং পুলে বসে অনেকক্ষণ ধরে সময় কাটানোর মতন এখানে জায়গা আছে। যেখানেই তাকাবে সেখানেই প্রকৃতির দৃশ্য, চোখ জোড়া প্রকৃতির দৃশ্য। এই যে সামনে সামনে চারটে টেন্ট, অনেক সুন্দর টেন্ট, বিলাসবহুল টেন্ট, অনেক সহজলভ্যর মধ্যে, অনেক সহজলভ্যর মধ্যে প্রকৃতির মাঝে। এখান থেকে কাঁকড়াঝোড়, এখান থেকে ঘাগরা, এখান থেকে গাডরা পাহাড়, এখান থেকে টাঙ্গি কুসুম, অনেক কাছাকাছির মধ্যে সব জায়গায় কভার করা যাবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বরাবর জঙ্গলমহলের সব কিছু আপডেট আপনাদের কাছে তুলে আনার চেষ্টা করব।